আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম অরিজিনাল জমজমের, আপনারা হচ্ছে তারপর হচ্ছে সাদা বাহার, ঠিক আছে, থ্রি পিস নিয়ে। এগুলো একদমই অরিজিনাল ফ্যাব্রিক্সের মধ্যে, কোয়ালিটি একদম বাজারের সেরাটা। আমরা দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে। যারা গরমে আরাম চান তারা এগুলো নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন কোয়ালিটিটা দেখেন, ডিজাইন দেখেন, নিচে যে এরকম ডিজাইন করা এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, স্টিচ কোয়ালিটি দেখেন, একদম প্যাটার্নটা দেখেন, টেইলার মেকিং, ঠিক আছে, টেইলার মেকিং। এই জায়গার ডিজাইনটা দেখেন, সাদা বাহার। এগুলো সাইজ দিয়ে দিচ্ছেন কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত এখন।
36 থেকে 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে স্লিপটা, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, পাজামাটা দেখেন, পাজামার কাপড় দেখেন, ঠিক আছে। আপনারা হচ্ছে অনেক ধরনের রেডি ড্রেস পাবেন, কিন্তু কোয়ালিটিটা বুঝতে হবে আপনাদের। পাজামা দেখেন, দেখেছেন পাজামার ভিতরে এরকম রিপিট করা আছে, বললাম না সব থাকবে টেইলার মেকিং। আজকে সব টেইলার মেকিং ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি পরিমাণে সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কোনার ডিজাইনটা। এটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু সাদা বাহারের, একেবারে হুবহু পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকবে। নিচে এরকম লেস করা থাকবে, হাতায়ও এরকম লেস করা থাকবে। এটা হচ্ছে পাজামাটা, হচ্ছে ওড়নাটা। জাস্ট দেখেন পুরা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ বিশাল বড়। জাস্ট দেখেন, আমরা হচ্ছে এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিব আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে পাজামা, পাজামার কোয়ালিটি দেখেন, আমি জাস্ট কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ওড়না এরকম বড় সাইজের থাকছে। এটা দেখেন একদম সুন্দর নতুন প্রিন্টের মধ্যে, দেখেছেন কতটা কোয়ালিটি ফুল প্যাটার্ন দেখেন। এটা হচ্ছে স্লিভ, গলায় ডিজাইন করা আছে। হচ্ছে পাজামা, সব প্যান কাটিং এ পাজামা থাকছে। এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর প্রিন্ট দেখেছেন। ওড়না হচ্ছে এটা বিশাল বড় ওড়না, ওড়নার কোয়ালিটি দেখেন। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিভটা দেখেছেন, হচ্ছে পাজামা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটা ওড়না দেখেন। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে, একদম টেইলার মেকিং থাকবে ড্রেসগুলো। হচ্ছে পাজামা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা পুরোটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে এরকম ডিজাইনটা দেখেন, লেস করা আছে, গলায় ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতাটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, একদম 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এর প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
যার যার ভালো লাগবে নিয়ে নিবেন। এই দেখেন কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা থাকছে টেইলার মেকিং, দাম হবে 1150 টাকা। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেছেন, একেবারে কিন্তু নিউ এবং কতটা কোয়ালিটি ফুল দেখেন। দাম থাকছে 1150 টাকা, 1150। দেখেন চমৎকার একটা ব্ল্যাক, আজকে কিন্তু ম্যাক্সিমাম ব্ল্যাক ডিজাইনের মধ্যেই থাকছে, ব্ল্যাক প্রিন্টের মধ্যেই থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেছেন? দেখেন ভিউয়ার্স এটা কত সুন্দর একটা প্রিন্ট, দেখেন ব্ল্যাকের মধ্যে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন বিশাল বড় একটা সুন্দর ওড়না। এটা দেখেন, এটা আবার হাই নেকের মধ্যে নিচে এরকম সুন্দর প্রিন্ট করা আছে, নেকটা হচ্ছে হাই নেক। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা থাকছে ওড়নাটা। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন 3D প্রিন্টের মধ্যে। তো আজকের লাস্ট কালেকশন এটা। আর আজকের ড্রেসগুলোর প্রাইস ছিল 1150 টাকা, সাদা বাহারের একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা থাকছে পাজামা, টেইলার মেকিং থাকছে ড্রেসগুলো, দাম থাকছে 1150। ওড়নাটা দেখেন কলকা প্রিন্ট করা পুরোটায়, এবং ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখাই আপনাদের, তাহলেই বুঝবেন এগুলোর কোয়ালিটি কি, কি কোয়ালিটির ড্রেস দেয়া হচ্ছে মাত্র 1150 টাকায়।
50 টাকা।
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। অনলাইনে নিতে চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চান 1 বা 61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।